আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা খাবার থেকে শুরু করলাম। তো এখানে সবাই মিলে খাচ্ছিল, সবাই মিলে বলতে ছেলেরা খাচ্ছিল। তো আমার বাবা, ছেলে, ছেলের বোন। তো আমার বাবাকে যেহেতু ক্যামেরায় আনি না, আপনাদের দেখাই না, তো বাচ্চাদেরই দেখাচ্ছি শুধু। তো এখানে আমার বোনের ছোট ছেলেও ছিল, তো ও লজ্জা পায়ের কারণে উঠে চলে গিয়েছে। আমি ক্যামেরাটা চালু করেছি আর। তো ওরা খাচ্ছে হলো গরুর গোশ দিয়ে চাউলের রুটি। এই তো এখানে সেমাই রান্না করা হয়েছে। তো আপনাদের মাঝে কিছু কিছু শেয়ার করেছি, পুরো রান্নার ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো একাই যেহেতু কাজগুলো করছি, এর জন্য সময় স্বল্পতার কারণে ওরকম করে ক্যামেরাটা অন করতে পারিনি। তো আমার ভিডিওগুলি আমি একাই করি, রান্না করি, এর জন্য তো একজন ভিডিওটা যদি ধরে তাহলে অনেক ই হয়, হেল্প হয়। তো আমার ছেলে ওরকম করে ক্যামেরা ধরতে পারে না, ভিডিওগুলি ভালো হয় না। তো এখানে খাচ্ছে ডিম দিয়ে, গরুর গোশ দিয়ে, এখানে শাকও ছিল, এখানে লেবু সালাদ আছে। তো ওদের যা যা প্রিয় ওরা তাই খাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খাবার খাওয়া শেষ হয়ে গেলে বোন চলে যাবে। তো ওরা খাবার খেয়ে উঠে গেলে আমরা খাবার খেতে বসে যাব। রুটি খেয়ে এখন পোলাও খাচ্ছে। তো এটা ছিল পোলাও। তো টেবিলে যেভাবে যা ছিল সেটাই আপনাদের সেভাবে শেয়ার করেছি। তো ওরা খাচ্ছিল আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, ঝমঝম টিনের চালের বৃষ্টির আওয়াজ শুনতে ভালোই লাগে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগবে জানি না, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই তো দেখেন বোনের ছোট ছেলে, হ্যাঁ লজ্জা পেয়ে উঠে গিয়েছে। তো এখানে ওরা দুজন হাসাহাসি করছে। তো এই তো বোন বেরিয়ে চলে যাবে। এই তো বোনকে এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, রাস্তা ভিজা কাদা দেখতেই পাচ্ছেন। তো বোনের দুই ছেলে থাকবে, ওর মাই শুধু চলে যাবে। তো এই তো ওর আম্মুকে এগিয়ে দিচ্ছে।
বৃষ্টি দেখে ছাতা নিয়ে যাচ্ছে। তো বিকেল টাইম বৃষ্টি হচ্ছে, কুয়াশা কুয়াশা মনে হচ্ছে যে মনে হয় কুয়াশা পড়েছে, ক্যামেরা এরকমই আসছে। তো আমি আর যাব না সামনে। তো আজকের ভিডিওটা লং করব না, হ্যাঁ এখানেই শেষ করে দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই তো দেখুন বাদর এসেছে আম খেতে, আমার মাথার উপরে আম গাছ, আম গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। তো রাস্তা দিয়ে ঘোরা যাচ্ছিল, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।